একটা 8 মাসের শিশুর খাবারের তালিকায় আপনি এইসব খাবারও রাখতে পারেন। খাবারটা বানানো খুবই সোজা। আমি যে ভিডিওটা আজকে আপনাদের সাথে শেয়ার করতে চলেছি, এই ভিডিওটিতে আপনাদের সন্তানের শারীরিক ও মানসিক দুটোতেই সহায়তা করবে। তো চলো ভিডিওটি শুরু করে দিই। আমি এখানে এক টুকরো লাউ এভাবে ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি। 1 চামচ চাল ভিজিয়ে রেখেছিলাম, ভেন্ডি নিয়েছি একটা, আর আলু এক টুকরো নিয়েছি। আমি এটা মিহি করে বেটে নিয়েছি, আপনারা দেখতেই পাচ্ছেন। ওভেনে একটা কড়াই বসিয়ে রেখেছি। কড়াই ঠান্ডা থাকতে থাকতে 1 চামচ দিয়ে দিলাম ঘি। কড়াই বেশি গরম করা যাবে না ঘি দেওয়ার সময়। বেটে রাখা সবজিটা দিয়ে দিলাম। বাচ্চাদের লবণ দেওয়া একদমই উচিত নয়, কিন্তু ডাক্তাররা বলে যদি বাচ্চারা না খায় তবে 1 চিমটি লবণ দেওয়া যেতে পারে। আপনি এখানে হলুদ ইউজ করতে পারেন, কিন্তু আমি এখানে হলুদ দিলাম না, খালি লবণ দিয়েই এটা রান্না করছি। মিক্সারের বাটিটা জল দিয়ে ধুয়ে দিয়ে দিলাম, পরিমাণ মতো জল দিলাম। 8 মাসের বাচ্চার খাবার না একেবারে পাতলা হবে, না একেবারে খাবারটা একেবারে টাইট হয়ে যাবে, সেদিকে অবশ্যই নজর রাখতে হবে। আমি হাফ মগ জল দিয়ে এটা কিছুক্ষণ জাল দিয়ে নেব, ভালো করে জাল দেব। চামচ দিয়ে এইভাবে নেড়ে চেড়ে নিচ্ছি যাতে এটা ভালোভাবে রান্নাটা হয়। এখন এটা একটু পাতলা দেখাচ্ছে, কিছুক্ষণ পরেই দেখতে পারবেন একটু ঘন আকার হয়েছে। আমি কিছুক্ষণের জন্য ঢাকি দিয়ে রেখেছিলাম যাতে খুব তাড়াতাড়ি এটা সিদ্ধ হয়ে যায়। এই দেখুন অনেকটাই সিদ্ধ হয়ে গেছে, কেননা ঘন আকার নিয়েছে। এছাড়াও জলটা অনেকটাই কম হয়ে এসেছে। আমার রান্নাটা প্রায় হয়ে এসেছে। এবার আমি এটাকে ঠান্ডা করে নামিয়ে নেব। কড়াইতে অনেকটাই লেগে আছে, এটা ভালো করে কায়ে নিলাম। মিক্সারে আমি আরও একবার করে বেটে নিয়েছি যাতে বাচ্চার খেতে কোনো অসুবিধা না হয়। দেখতেই পারলেন তাহলে 8 মাসের বাচ্চার খাবার কত সহজে তৈরি করা যায়। উপরে একটু বাবল আছে, একটু পরে এটা চলে যাবে। আপনাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আর আপনার বাচ্চা যদি 8 মাসের হয় তাহলে এভাবে খাবার রান্না করে খাওয়াবেন। তাহলে আজ এই পর্যন্ত, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।